আসসালামু আলাইকুম। অবশেষে যেটা ভাবছিলাম সেটাই হইল। লায়লা, তুমি এটা ঠিক করো নাই। প্রিন্স মামুনের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন প্রিন্স মামুন সেদিনকে তার জীবনের সফলতার প্রথম ধাপ আগাইলো, সে একটি সেলুন খুললো, ব্যবসায় নামলো। এখন সে নাকি পলাতক আসামি, এই নামের একটা স্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে অলরেডি ঘুরে বেড়াচ্ছে। আর ঘটনা 100% সত্য, পুরো ভিডিওটা দেখেন। দর্শক শ্রোতা, প্রিন্স মামুন কি তাহলে এখন গ্রেপ্তার হবে? আর প্রিন্স মামুনের নামে গ্রেপ্তারি পরোয়ানা কিভাবে জারি হলো, কে করলো? আপনি এখন লায়লার ফেসবুক পেজে যায় দেখছেন, লায়লা এখন সেই পুরনো দিনের ভিডিও শেয়ার করছে যেদিন মামুন তাকে প্রচুর পরিমাণে আঘাত করে। আমি তো মনে করি যে এটা একটা লায়লার চাল। মামুন তো এবার বলে দিয়েছে, সেলুন উদ্বোধনের সময়ও বলছে যে জাস্ট এই দিন আমার সাথে তাকে দেখতে পাচ্ছেন বা তার সাথে আমি তাকে পছন্দ করি, ভালোবাসি, ঠিক আছে, কিন্তু আমি ওর কাছে ফেরত যেতে চাই না। মামুন কিভাবে ফেরত আসবে না? লায়লা এবার আইনিভাবে ব্যাপারটা দেখবে। এখন মামুনের তো ভাই জোর জবরদস্তি করে হলেও লায়লার কাছে যাইতে হবে। ব্যাপারটা কি দেখেন, বাংলাদেশের সকল গণমাধ্যম নিউজ করেছে, আপনি একটু সার্চ দিলে পাবেন তার গ্রেপ্তারি পরোয়ানাটা এখন সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। মামুন কি সত্যি পলাতক? আচ্ছা, আমরা তো দেখতেছি মামুন বুক ফুলে হাঁটতেছে, মামুনের নামে গ্রেপ্তারি পরোয়ানা কেনই বা জারি হলো? দর্শক শ্রোতা, একটা কথা বলি, আমি দীর্ঘ 4 বছর যাবৎ নিউজ করছি, আমাকে অনেকেই দেখছেন এবং মামুনের ভিডিও বানালে আপনাদের কাছে আরও বেশি যায়। আপনারা কি খেয়াল করে দেখেছেন আমার বড় ফেসবুক পেজটা কিন্তু এখন আর মানে আমি কাজ করছি না, কারণ বড় ফেসবুক পেজটাতে একটি ভুলের কারণে সেই ফেসবুক পেজটা সব কিছু আমি হারিয়েছি। প্লিজ দয়া করে আজকে যারা যারা আমার ভিডিওটা দেখছেন, প্লিজ 1 লক্ষ মানুষ হলেও ভাই 1 লক্ষ মানুষ আমার পেজে ফলো দিবেন, আমার এই নতুন এই ছোটো পেজটা, নাহলে হয়তো বা নিউজ নিয়ে আমার আর কাজ করা হবে না। এবার আসেন আমরা একটু কথা বলি যে কিভাবে আসলে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো। সাংবাদিকরা তার মামুনের কাছে কল করেছিল, কল করার পর তিনি বলেছেন যে মামুন বলেছেন যে গ্রেপ্তারি পরোয়ানার কথাটি যেটা বের হয়েছে সেটা সত্য ঘটনা। তাহলে কবে কিভাবে হইল? গত ডিসেম্বরের মাঝরাতে লায়লার সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হয়, সেখানে হাতাহাতির ঘটনাও ঘটেছিল, আমরা দেখেছি। আমি আইনিভাবে এটা মোকাবেলা করব। আমি তো যতটুকু শুনেছি লায়লা শুধুমাত্র অভিযোগ করেছে, এখন মামলা হয়েছে সেই দিন, এইটা তো আমরা এতদিন জানতাম না। লায়লা মনে মনে কত দূর আগাইছে জাস্ট বুঝতে পারতেছেন, এই দিনের অপেক্ষায় ছিল। যখন মামুন লায়লাকে ছেড়ে গেল তখনই কেন গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো, এতদিন কেন হলো না?
তার মানে লায়লা এবার ভাই সব কিছু হারাবে, মামুনকে একদম চিরতরে মনে হচ্ছে হারাবে। তো এখন দেখেন প্রিন্স মামুন আরও বলেন, যিনি মামলা করেছেন তিনি মামলা <clears throat> তুলে নেবেন বলেছিলেন, আচ্ছা তাই আমি হাজিরা দেইনি, আর মামলায় হাজিরা না দেওয়ার কারণে মূলত আমার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এখানে মামুন কিন্তু স্পষ্ট লায়লার কথা বলে না, এখানে বলেছেন যিনি মামলা করেছেন তিনি মামলা তুলে নেবেন বলেছিলেন, তাই আমি হাজিরা দেইনি। দর্শক শ্রোতা, এখানে এই বিষয়ে লায়লার কাছে জানার জন্য সাংবাদিকরা ফোন দিয়েছে। তো লায়লা বলছে যে কোন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে আমি সে ব্যাপারে কিছুই জানি না, এ ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই। তার মানে ধারণা করা হচ্ছে লায়লার করা মামলাতেই প্রিন্স মামুনের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। যদিও বা মামুন বিস্তারিত খুলে বলছে না, লায়লাও বিস্তারিত খুলে বলছে না, নাকি তৃতীয় কোনো পক্ষ মামুনের নামে মামলা করেছে সেটাও বলা যাচ্ছে না। তবে ধারণা করা হচ্ছে যে লায়লাই হয়তোবা সেই রাতের ঘটনা, অর্থাৎ ওই যে আঘাত করেছিল বাহিরে নিয়ে যাওয়ার পরে আমরা দেখেছি লাইভ এসেছিল লায়লা, সেদিনই হয়তোবা লায়লা কোনো অভিযোগ জানাইছিল, সেটার অ্যাকশনই মনে হয় হচ্ছে। তো আস্তে আস্তে বিস্তারিত জানা যাবে। তো যদি লায়লার কারণে মামুনের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে থাকে তাহলে আপনারা কি বলবেন? এটা কি ঠিক করেছে লায়লা? কমেন্ট বক্সে লিখবেন।